আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পবিত্র আল কোরআনের আলোকে ধৈর্য ধারণ এর বিষয়ে আমার চতুর্থ ভিডিওটি আমি প্রকাশ করছি। ইতিপূর্বে আমি পবিত্র আল কোরআনের আয়াত, কেন ধৈর্য ধারণ করতে হবে, কিভাবে ধৈর্য ধারণ করতে হবে এবং তৃতীয় ভিডিওতে আমি হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করেছি, যা আল্লাহ তাআলা যেভাবে পবিত্র আল কোরআনে বর্ণনা করেছেন। পরিশেষে আমি যে বিষয়টি আমার অনুভূতি আপনাদের সকলের জন্য শেয়ার করছি তা হলো, আমরা আধুনিক যুগে বসবাস করি। আধুনিক যুগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিজ্ঞানটি বর্তমানে, সেটি হচ্ছে মনস্তাত্ত্বিক বিজ্ঞান। আমরা জানি যে সকল দেশে নাস্তিকতাবাদ বেশি এবং যে সকল দেশে ধর্ম নিরপেক্ষতা বা ধর্মহীনতা বেশি, সেই সকল দেশ যারা উন্নত দেশ হিসাবে পরিচিত, সেই সকল দেশে আত্মহত্যার হার অনেক বেশি এবং সেই সকল দেশের মানুষ জীবনের কোনো না কোনো সময় মানসিক শোধনাগারে যায়। কারণটি হচ্ছে তারা ধৈর্য ধারণে ব্যর্থ। পবিত্র Alquran এর মাধ্যমে আল্লাহ তাআলা মুমিনদেরকে, ইবাদতকারীদেরকে, বিশ্বাসীদেরকে ধৈর্য ধারণের পরামর্শ দিয়েছেন। এবং আমরা যদি লক্ষ্য করি, বিশ্বের পরিসংখ্যান দেখি, তাহলে ইসলাম ধর্মের মানুষদের মধ্যে আত্মহত্যার প্রবণতা সবচেয়ে কম। এর কারণ হচ্ছে তাদের ধর্মীয় শিক্ষা, ধর্মীয় উপলব্ধি এবং এই আল্লাহ তাআলার বাণী, ধৈর্য ধারণের পরামর্শ, এটি মানুষকে মনস্তাত্ত্বিকভাবে এমন শক্তিশালী করে যে আপনি গভীর বা কঠিন বিপদে আছেন, আপনি কোনো দিক থেকে কোনো সাহায্য পাচ্ছেন না, অস্থিরতা এবং মানসিক বিপর্যয়ের মধ্যে আপনি পবিত্র Alquran অধ্যয়ন করছেন এবং এই ধৈর্য ধারণ সংশ্লিষ্ট আয়াতগুলো পড়ছেন এবং আপনি আপনার মনের মধ্যে মানসিক শক্তি পাবেন। আল্লাহ তাআলা তো স্পষ্ট বলেছেন যে আপনি যদি ধৈর্য ধারণ করেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। এটি আল্লাহ তাআলার নিশ্চিত প্রতিশ্রুতি। তাই যারাই বিপদে পড়ে এবং যারা আল্লাহতে বিশ্বাস করে তারা নিশ্চিতভাবে ধৈর্য ধারণ করে। তাই আমি সকলের জন্য বিনীত অনুরোধ রাখছি, আপনারা পবিত্র আল কোরআনের আয়াতসমূহ অধ্যয়ন করুন, জানুন। যখনই আপনি আল কোরআনের আয়াত নিয়মিত অধ্যয়ন করবেন তখন এর বিভিন্ন ঘটনা, নিদর্শন, উপদেশ, পরামর্শ এগুলো জানার মধ্য দিয়ে আপনার অন্তরের মধ্যে চৈতন্য বা মানসিক উন্নয়ন ঘটবে এবং এটি আপনার মানবিক এই গুণাবলী অর্জন করার ক্ষেত্রে আপনাকে উদ্বুদ্ধ করবে এবং হতে পারে এই ধৈর্য ধারণের মধ্য দিয়ে আপনি আপনার জীবনের জন্য সঠিক যে পথ খুঁজছেন সেটি প্রাপ্ত হতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আপনারা শেয়ার, কমেন্টসের মাধ্যমে সবাইকে জানিয়ে।